Hello guys, welcome to my channel Payel Soumith world. আর আজকে হচ্ছে 25শে ডিসেম্বর, তো সবাইকে মেরি ক্রিসমাস। আর এই দেখো এখানে আমার মা আছে, আর এখানে অংশু, এখানে আমার টেডি, আর টনি ছিল বাইরের দিকে বেরিয়ে গেছে। আমরা এই সবে সেই অনুকূল ঠাকুরের ওখানে আজকে কি ছিল মা, অনুষ্ঠান ছিল একটা, তো ওখানে খাওয়া দাওয়া হচ্ছিল। আমরা খাওয়া দাওয়া করে তারপর ওখানে একটু মন্দিরে ছিলাম, ঘুরে টুরে এই এলাম। এবার হবে আমাদের ফিস্ট। আজকে ফিস্ট হবে ডিমের ঝোল আর ভাত। তো আজকে ফিস্ট হবে। আমার ওখানে বক্স, ওই বক্সটা সকাল থেকেই চলছে, সেটা বড় কথা না, বড় কথা আমি বক্সটাকে আবার চালিয়েছি। তো ভাবলাম ভিডিওটা তাহলে স্টার্ট করি আমি। আজকের দিনটা একটু স্পেশাল কিছু আছে। তো আজকের দিনে নাকি লেবু খেতে হয়, তো এমনিতে লেবু থাকে ঘরে খাই। আর এই দেখো, তো আজকের দিনে নাকি লেবু খেতে হয়, সেই জন্য আমরা লেবু খাচ্ছি। অলরেডি দুটো খাওয়া হয়ে গেল, মানে এরকম দুটো খাওয়া হয়ে গেছে, গোটা গোটা না,
মা একটা গোটা খাওয়া হয়ে গেছে আগে মন্দিরে যাওয়ার আগে।
খেয়ে নে একটা। এখানে আমাদের ডিম কালেক্ট করা হচ্ছে, সবার একটা একটা করে ডিম, যে যার ভাগের ডিম সেটার দেবে। আমি দিয়েছি এখন আপাতত 5টা, ঠিক আছে, মানে সবার মিলেমিশে আছে 5টা। এখনো দিদি ভাইয়ের দেওয়ার পালা আছে, দিদি ভাইদের। বক্সটাকে আমি বাইরে বার করেছি। আমার হাতে একটা গোলাপ আছে, এর হাতে একটা আছে, এই তোর হাতের গোলাপটা এই তো আছে। আপাতত আমরা এখন রিলস করব, তারপরে ফিস্টের জোগাড় হবে। রান্না খাওয়া, হ্যাঁ হ্যাঁ পড়বে, হ্যাঁ পড়বে।
রান্নাঘরে রাখ, রান্নাঘরে।
কোথায় উনুন ঢুকিয়ে রেখেছে
বাবা বৃষ্টিতে ভিজে যাবে না? নে।
এইটা?
হুম,
আচ্ছা আচ্ছা, তাই এটা কোথায় রাখবো? এখানে?
এখানে আমাদের পিকনিক হবে।
না না, আর লাগবে না কাঠ। হ্যাঁ লাস্টে এইটুখানি কাঠ নিয়ে এসে দেখাচ্ছে গাইস, দেখো আমি কত কাঠ এনেছি, আর লাগবেই না।
শুধু ডিমের তরকারি হবে, অত কাঠ দিয়ে কি করবো? হ্যাঁ, ভাত তো ওখানে হবে, ডিমের তরকারি হবে শুধু।
হ্যাঁ ভাত তো বাড়িতে হবে,
ভাত কি বসিয়ে দেবো এখন? না, সন্ধ্যা হোক না একটু। বল।
হ্যালো গাইস,
পাগল হয়ে গেছে। গাইস এখন আমাদের লুকোচুরি খেলা হবে। আর ওই দেখো বাইরে ওখানে বৃষ্টি পড়ছে, তো যাই ওখানে বাইরে বৃষ্টি পড়ছে, কিন্তু আমরা এখন লুকোচুরি খেলবো, গান চলছে। আর এই দেখো এ চোর, অংশু চোর, আর ওই দেখো টনি, টনি আলা ফেলা, ঠিক আছে। ও হচ্ছে আমরা যেখানে লোকাবো গিয়ে ও সেখানে এসে দাঁড়িয়ে থাকবে, যে চোর হয়েছে সে এমনি বুঝতে পেরে যাবে যে ওখানে নিখাত কেউ দাঁড়িয়ে আছে, তো হয়ে যাবে সে আউট। তাই জন্য টনি বাদ।
এখন হচ্ছে আমরা লুকোচুরি খেলে খুব হাঁপিয়ে গেছি, তাই এখন আমাদের ব্রেক টাইম। ব্রেক টাইম না, আমরা আর খেলবো না, আমি আর খেলবো না, তুই খেলবি?
আমি খেলবো না।
আমরা আবার খেলবো না, আপাতত আমাদের লুকোচুরি খেলা এখানেই সমাপ্ত, ঠিক আছে? প্রচুর হাঁপিয়ে গেছি লুকোচুরি খেলে।
মাথায়
হ্যাঁ এই তো দেখো ওর মাথায় ঘাম জমেছে, ওইটাও বলছে দেখাও, ওর মাথায় নাকি ঘাম জমেছে, ঠিক আছে। তো আর আমাদের কোথায় রান্না হবে দেখো, এ দেখো এখানে রান্না হবে, ঠিক আছে। এটা আমাদের একটা রান্নাঘরই, এই দেখো এখানে রান্না হয়, ঠিক আছে। মানে শীতকালে বা কখনো ফিস্ট ফিস্ট হলে এখানে রান্না হয়, কিন্তু এখানে শুধু ভাতটা হবে আর তরকারিটা তো ও বাড়িতে হবে। গাইস দেখবে আজকে একটু পরে, মানে একটু সন্ধে হোক, ওই যে দেখছে লাল কালারের ঘর, ওটা হচ্ছে অ্যাকচুয়ালি একটা খ্রিস্টানদের হোস্টেল। তো ওইটায় এক সপ্তাহ আগে থেকে লাইট জ্বালিয়েছে জানো, আজকেও জ্বলবে, দেখবে একটু সন্ধে হলেই জ্বলবে। ঢুকিয়ে দিয়েছে সাইকেল, সাইকেল ঢুকিয়ে দিয়েছে, কি অবস্থা মা। চাল ধুতে যাচ্ছে, কি অবস্থা। কলে জল এসে গেছে। তো এখন চাল ধোয়া হবে, তাই জন্য চাল ধুতে যাচ্ছে, আর তার পিছন পিছন আমি যাচ্ছি। এ তখনও ঢুকে গেল ওইখানটায়, আবার এখানে এখন ঢুকে গেছে।
আমি
ভাই দেখ না কি অবস্থা। গাইস আমাকে নিয়ে চালাচ্ছে, ফেলে দিস না।
পিছনে কুট্টু আসছে।
এই সব কটা ডাল মার্কা সাইকেল চালানো ঠিক আছে, কেউ ভালো হবে সেখানে, ঠিক আছে, কেউ কাউকে নিয়ে ডবল ক্যারি। এখানে সব সিস্টেম, হ্যাঁ এখানে পেতে রান্না হবে, কিন্তু আপাতত সব এখানে জোগাড় হচ্ছে। এখানে কাঠ আছে। হাঁড়ি কেন বার করেছো?
জল আর কিছু জল।
ও আচ্ছা, এটা জল আছে, আর এটা কড়াই, এটা উনুনে রান্না করার কড়াই, ওই জন্য এরকম কেলটুস দেখতে।
লোহার কড়াই কেলটুস কি রে? লোহার কড়াই,
ওই লোহার কড়াই, ঠিক আছে, তাও তো কেলটুস দেখতে।
লোহার কড়াই কেলটুস হবে না কি চকচকে হয়?
আর আলু পেঁয়াজ কালি, ও লোহার কড়াই কেলটুস হয়? ও আচ্ছা, আমি কি জানি লোহার কড়াই না, লোহার কড়াইতে চকচক চকচক করে না।
সিলভারের কড়াই চকচক করে, স্টিলের কড়াই চকচক করে।
ও তো ঠিক আছে, লোহার কড়াই এরকম কেলটুস দেখতে হয়। এখন বাগান বাড়িতে যাব, বাগান বাড়িতে গিয়ে চা খাবো। তুমি চা খাবে?
না
খাবে না?
না খাবো না।
তুই খাবি না তো?
হ্যাঁ খাবো।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমরাই আপাতত গিয়ে বাগান বাড়িতে এখন চা খাবো। তো চল এখন আমি বাগান বাড়ির দিকে যাচ্ছি। এখানটা অন্ধকারটা দেখো না, এটা একটু বেশিই অন্ধকার দেখাচ্ছে ফোন, এখানে এত অন্ধকার নয় গাইস, লাইট জ্বলছে এ দেখো। তো এখন দেখি মায়ের কত দূর রান্না হলো। আরে বঙ্কু ভাইয়া কভি না হারে। হয়ে আছে মা ভাত বাকি? এই দেখো এইটা হচ্ছে রান্নাঘর, এখানে ভাত হচ্ছে।
এখানে মা ফোনের ফ্ল্যাশ জ্বেলেছে। আসলে ব্যাপারটা হচ্ছে এখানটা রাত্রিবেলা রান্না হয় না বলে তাই জন্য কোনো লাইট ফাইট লাগানো নেই, সেই কারণে একটুখানি অন্ধকার লাগছে গ্যাসে।
চা সেখানে করবি যাও,
এ দেখো ভাই, আমি বলছিলাম না যে খ্রিস্টানদের এটাই লাইট জ্বালে, এই দেখো চালু করে দিয়েছে। এটা এখন এক সপ্তাহ ধরে জ্বলছে, এখনও এক সপ্তাহ অবধি জ্বলবে এই লাইটটা। এ প্রত্যেকবার একই ডিজাইন, মানে প্রত্যেকবার এইরকমই chain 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 colouring colouring জ্বলে। মানে কি এখান থেকে কাঠগুলো নেওয়া হয়েছে। কাঠ তো আমাদের কি কাঠ, কাঠ তো আমাদের এখানে নেওয়া, কাঠ আমাদের এখানে ধুর কী সব বলছি আমি, প্রথম থেকে বলছি। দেখো কাঠ হচ্ছে আমাদের, এই আমাদের গ্যাসে রান্না হয়, তো সেই কারণে আমরা এখানে দেখো কাঠ দেখবে, এ দেখো কাঠ, তো সেই কারণে আমরা এখানে এখানে ওখানে অনেক কাঠ পড়ে থাকে, সেই জন্য আমরা যেহেতু উনুনে করছি সেই কারণে কাঠগুলো এখান থেকে নিয়ে গেছি আমরা। ফিস্ট মানেই তো উনুন না, এটা দিদি ভাইয়ের।
অনেকটা তেল দিয়ে দিয়েছি যা।
মা এখানে চাটাও বসিয়ে দিচ্ছে,
ওই বাইকটা দেখলাম, বাইক দেখি না আমরা।
খালি আমি চাটা খাবো।
BMW দেখলাম।
দেখ হোস্টেলের এখানে কত লাইট জ্বলছে বল।
একটা, দুটো।
গাইস আমি অংশুকে বলেছি, চেয়ারে বসেছিল, ওকে বলেছি আয় তোকে একটা জিনিস দেখাবো বলে ডেকেছি, তো একটা জিনিস দেখাবো আয়।
আমি কথা বলবো।
ও কি করেছে আমার সাথে গেছে, আর আমি চেয়ারে বসে পড়েছি,
দেখেন গাইস, এখানে কি হচ্ছে দেখেন গাইস। গাইস আমার প্যান্ট
আমি বসেছি আগে, তুই আবার যদি আমাকে তুলতে পারিস কোনোভাবে ডেকে তারপর তুই বসছিস। এখন আমি ও আমাকে ডাকছে, ঠিক আছে চ যাচ্ছি, চ।
আসো। আর চেয়ারটা
না চেয়ার নিয়েই যাবো, চ কোথায় যেতে হবে তো, চ যাচ্ছি তো।
টয়লেট পেয়েছে, আসো না।
হ্যাঁ সত্যিই তো, চ।
সত্যিকারের টয়লেট পেয়েছে এখানটা।
হ্যাঁ চ
আসো আসো, বেরো বেরো।
চ। কোথায় যে আমি মা ডাকতে একবার গেছি, আপনি বসে পড়েছি। ঠিক আছে আমাদেরও লাগবে না, আমারও লাগবে না বসতে, আমি বিছানায় বসবো। বিছানায় কি গামছা রেখেছি? বিছানায় গামছা রাখতে নাই। গাইস আমাকে কুম্ভকর্ণ বলছে, কুম্ভকর্ণ তো কুম্ভকর্ণ। আমি ওখানে বসতে গেছিলাম, আমার বসতে দেয় না, আমি ওই জন্য বাগান বাড়ি এই বিছানায় এসে শুয়ে পড়েছি। হ্যাঁ ট্যাঙ্গে তো ট্যাঙ্গা ট্যাঙ্গা, আমার পা দেখা যাচ্ছিল ট্যাঙ্গে। এই দেখো আমাদের সকালেই কেকটা খাওয়া ছিল, এটা হচ্ছে এখনো বাবার জন্য রাখা হয়েছে।
বৌদি,
আমাকে ইচ্ছে করে বৌদি বৌদি করছে, দেখেছো তো?
চাটা তোলো।
আমি বলছি যে এটা লিকার চা, ও বলছে লিকার চা খাবো না, তো ও কনসে দুধ চা খায়, ও লিকার চাই খায়, দুধ চা আমি খেতাম আগে, ঠিক আছে, এখন খাওয়া ছেড়ে দিয়েছি, এখন আর খাই না, এখন আমি র চা খাই। দুধ চা খাওয়া নাকি ভালো না ওরা মনে হয়, যখন লিকার চা খেতে ইচ্ছা করে, মানে যখন মানে আমি লিকার চাই খাই, আমি কেন আজকে তো তুতলে যাচ্ছি কি জানে, আমি লিকার চাই খাই এখন।
ভয় পেয়ে গেছে আমাকে
কিন্তু যখন আমার দুধ চা খেতে ইচ্ছা করে তখন আমি দুধ চা ছাঁটিয়ে দিই। খেতে গেলে আমার হাতে বাটিগুলো দিতে হবে, আমি তবে চা ঢালবো না, তো আমি চা ঢালবো না।
ওই তো দিয়ে দিয়েছে, ওই তো দিয়ে
কই না, এটা আমার বাটি, তোরা চা খাবি তো দে, তুই দে। ওই চা। এবার এটা অংশুর, অংশু এনেছে, দে। এটা বঙ্কুর, বঙ্কু এনেছে। আমারটা সবার থেকে চকচকে, এটা আমার।
ঠাকুমাটা
মা চা খাবে না বললো। চা ছাঁকুনিটা ধুয়ে নিয়ে আয়। না তুই ধুয়ে নিয়ে আয়।
কে দিয়েছিস?
ফিস্ট হচ্ছে মানে সবাইকে কাজ করতে হবে, সবাই খাটবে। হন্দমুখো। এখানে ভাতের ফ্যান গড়ানো হচ্ছে। এসছে মা, না তুমি কাপে খাও। তুই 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 তোর কোন বাড়িটা ছিল? এইটা এনে ধর, এটা তোর, এটা মঙ্কুর, আর এটা আমার।
নিজের বাড়িটা ঠিক মনে করে রেখেছে,
হ্যাঁ আমার বাড়িটা তোর সবার থেকে ভালো দেখতেই দেখ। দেখছিস মা এটা বিস্কুট খাচ্ছে।
খাবার থেকে ভালো লাগছে এটা।
হাই নোনতা বিস্কুট, আমি এটাকে এক বছর বাদে দেখি।
দে।
কি পেয়েছে খাবে দাবে, বাটিগুলো আমাকে জমে রাখবে। নিয়ে যাই, সব কটা বাটি আছে, তুই রাখ ওখানে, যা নিয়ে যা। দৌড়াচ্ছে, ভাতের হাঁড়ি নিয়ে দৌড়াচ্ছে। ভাতের হাঁড়িটা আসলে আমাদের বাড়িতে রাখতে যাওয়া হবে। আর ভাতের হাঁড়িটা একটু দেখিয়ে দাও তো। এই দেখো, এই এত বড় হাঁড়ি, আমাকে বলছিল নিয়ে যেতে, আমি তো নিয়ে যেতে গিয়ে ডাল ঢেলে দেবো, তাই জন্য মা নিয়ে যাচ্ছে।
ও ভাত নিয়ে তরকারি এখন এইবার হবে তরকারি।
এবারে হবে তরকারি আমাদের।
কোথায় রাখবো? বসান না যেখানে মাটি ওই দিকটা ঠান্ডা হয়ে যাবে এখানে রাখলে।
ওই তো ওইখানটা রেখে দাও।
ঠান্ডা এমনিও হবে, এখানে রাখো।
আমাকে এটা দিয়েছে কাকিমা।
কে
এই জুতোগুলো দিয়ে সরা। এই
এই ধর, আমাকেও বোকা বানাচ্ছে।
শোনো,
রাস্তাকে কে কিনেছিল ফিলিং কিটটা?
ওটা তো আরো কোথায় পড়ে আছে
এই জুতো সরা, এখানে বস।
বক্স ফিক্সড করে দিয়েছি, বক্সটা চলবে। এখানে আমাদের বসার জায়গাটাও হয়ে গেছে। বসে মানে এমনি একটু বসে এখানে আনাজ ফানাজ কাটবো, ঠিক আছে। এখানটায় তো রান্না হচ্ছেই। এখানে টনি বসে আছে, এখানে আমি আছি, এখানে অংশু আছে, আর বঙ্কু এখনও আসেনি।
দিয়েছে।
এই দেখো, এরকম একটা সুন্দর আমরা সিনারি দেখতে দেখতে এখানে সবজি কাটবো। এও বসেছে, এও যেন কাটবে। এটার মধ্যে ডিমের খোলা রাখা হবে। এইখানে আমাদের সবার ডিম আছে। কটা ডিম আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আটটা।
সবার আছে 3 6 7 8।
হ্যাঁ, 9টা মেম্বার ছিল, একটা মেম্বার চলে গেছে, তাই 8টা। একটা মেম্বার বিয়ে করে নিয়েছে, ঠিক আছে, মানে সুস্মিতার কথা বলছিলাম। আর এইখানে সবজি, আয় আর আলু নিয়ে আয়, ওখানে আছে আলু, ওইখানে আলু রেখে এসছি আমি, নিয়ে আয়।
জল
তো আমার এখানে সবজি কাটাও কমপ্লিট হয়ে গেছে। দেখো এখানে টমেটো, পেঁয়াজ, ধনেপাতা, ক্যাপসিকাম, পেঁয়াজ কলি সব কিছু সবজি আমি কেটে নিয়েছি ঝপঝপ। আর এখানে দেখো আমি একটা লাইট লাগিয়েছিলাম, এখানটা অন্ধকার ছিল বলে। আর এখানটায় আলু ভাজা হচ্ছিল, আর ডিম আগেই ভাজা হয়ে গেছে। এখানে এখন কষানো হচ্ছে। এখন দিদিভাই একটুখানি উঠেছে বলে ওই জন্য আমি এখন একটুখানি নেড়ে দিচ্ছি, মানে এমনি এমনি, ঠিক আছে। ধরো আমি এটাকে এরকমভাবে নাড়তে নাড়তে আর কড়াটা উল্টে গেল, তাহলে কি হবে? তাহলে সব ভেস্তে যাবে।
হাইতে দিবা উপরে কেটে হলো।
এখানে হচ্ছে রান্না কমপ্লিট, তাই তো?
হ্যাঁ।
সাব্বাস। আমি প্রচুর নেচেছি, আমি মানে আমরা সবাই প্রচুর নেচেছি, কিন্তু ভিডিও করা হয়নি। তার কারণ হচ্ছে এই ফোনটাতেই গান চলছিল, সেই জন্য কিভাবে করা যাবে। তো আজকের মতো 25শে ডিসেম্বর শেষ, এখন খাওয়া দাওয়া হবে। মানে এই শুধু এ আর এ খাবে।
বাড়িতে এখন চুল
ওকে বলছি কেমন নাচলি বল, ও বলছে এইটুখানি নাচে হয় নাকি, নেচে নেচে হাঁপিয়ে যাচ্ছে, লাস্টে নাচছিলই না। ঠিক আছে, টানা কটা থেকে দিতে হয়? 6টা না? 6টা, 7টা, 8টা, 9টা, 4 ঘন্টা আমরা নেচেছি।
মন্টু ঝোল আলু লাগলে বলবি।
কি রে গাইস, খাচ্ছিস? খা, তুই খাচ্ছিস? খা। ওদের খাবার,
ঝালি তো হয়নি, ঝালি তো হয়নি, ঝাল হয়নি।
আমাদের খাবার, হ্যাঁ হ্যাঁ, আমাদের খাবার কি হবে?
হালকা দিয়েছি।
আমাদের খাবার, আমাদের খাবার যে যার খাবার যে তার ঘরে যাবে।
আমাদের যার যার ঘরে যাবে।
আমাদের ফিস্ট মানে শুধু
রাত্রিবেলা খেতে পারতাম
রাত্রি আছে 9টা বাজে না, আর কত রাত্রি করবো?
নাচা আর কি, আর নাচা, ছটপট করা, খেলাধুলা, রান্না করা, এইসব।
অনেক।
খাওয়াটা বড় কথা নয়, খাওয়াটা যে যার ঘরে সেতারই হয়।
তোমার ফোনটা দেবে না, না
বাবার কাছে
কারণ আমার বর এখন কাজে, আর
তোমার ফোনটাও ফোনটা
জিওতে চার্জ নেই, আজ চার্জ দিতে পারিনি।
দাদা ভাইরাও এখন দিদি ভাইরাও খায় না, তো সেই কারণে
ব্যাটারিটা চার্জ আছে একটা।
এখন রাত্রিরে খাবে, এতটা সকাল সকাল কেউ খাবে না।
এই ফচকিগুলোই এখন খাবে। আর বাগান বাড়িতে বাগান বাড়ির খাবার দিয়ে দেওয়া হয়েছে। বলো। এখন আমরা ঝিমিয়ে গেছি, সবাই ঝিমিয়ে গেছে। হ্যাঁ, ওই বেচারাগুলোও ঝিমিয়ে গেছে, ঝিমিয়ে ওরাও খাচ্ছে।
মন ফ্রি ভাবে খাও, ঝোল টোল লাগলে বলো, আলু ফালু লাগলে বলো।
তো আজকের মতো 25শে ডিসেম্বর শেষ, আজকের রাতটাও শেষ, এই দিনটা আর আসবে নাই, আবার সেই আগের বছর আসবে।
25শে ডিসেম্বরটা মনে রাখবে।
হ্যাঁ, নাচা বক্স চলা তো আমাদের ঘরে প্রত্যেক দিনই হয় বলো দিদি ভাই, কিন্তু এই দিনটার এই রাতটা আসবে না, সেটা আবার আগের বছর। তো চলো আজকে আমাদের মেনু হয়েছে দেখে নিয়েছো।
আমি 31st খুব আনন্দ করবো বাবা, কিছু করি নাই করি।
31st বাপের বাড়ি যাবে না।
ইয়ে
তো আজকের মেনু কি ছিল আমাদের? ডিমের ঝোল আর কি ভাত, ঠিক আছে?
ডিমের কালি।
হ্যাঁ, তো ওই ডিমের ঝোল ভাত ছিল আজকে। তো চলো আজকের মতো ভিডিওটা এতটাই। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করে দিও। টাটা। আর আমরা সবাই ঝিমিয়ে গেছি, তো এখন রেস্ট।
না করবে না।